আমি মোহাম্মদ সাদ হোসেন রিফাত, আমি Discovery Japanese language center Dhanmondi থেকে জাপানি ভাষায় উত্তীর্ণ হয়েছি। আমার কোর্সটি ছিল তিন মাসের। তাদের ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের টিচারদের পরিশ্রমের মাধ্যমে আমি এবং আমার পরিশ্রমের মাধ্যমে দুই দুই মাসের মধ্যেই জাপানি ল্যাঙ্গুয়েজ শেষ করেছি এবং জাপানি পরীক্ষা হচ্ছে আপনার নাট জেএলপিটি, নাটে একশো সাতত্রিশ এবং জেএলপিটিতে একশো একত্রিশ পেয়ে উত্তীর্ণ হয়েছি। এখানে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যারা নতুন স্টুডেন্ট ভর্তি হতে চান তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। এখানে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের টিচারদের গাইডলাইন থেকে শুরু করে পড়ানোর যে ধাপটা অনেক নিখুঁতভাবে তারা করে থাকে। আর যত রকম ডকুমেন্ট যদি কোনো স্টুডেন্ট ঝামেলা থাকে তারা খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে তারা এগুলা টেক কেয়ার করে যেন কোনো স্টুডেন্টের কোনো সমস্যা না হয় পরবর্তীতে। আর আলহামদুলিল্লাহ আমারও আমি ওয়েটিং থেকে জাপানে ভিসা পেয়েছি, স্টুডেন্ট ভিসা পেয়েছি এবং আমি চাই যারা ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে আসবেন তারা সাফল, তারা খুব ভালোভাবে জাপানি ল্যাঙ্গুয়েজটি শেষ করবেন। আমি চাই যে সবাই আমার জন্য দোয়া করবেন এবং ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারকে আবার ধন্যবাদ আমাকে ভিসা পাওয়ার থেকে শুরু, ল্যাঙ্গুয়েজ শেখা থেকে শুরু করে ভিসা পাওয়া পাওয়া পর্যন্ত এতটুকু হেল্প এত হেল্প করার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।